কে অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নন ধরন মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে কিন্তু এটা কার্যকর করা হচ্ছে আজকের ভিডিওতে আলোচনা করব আমরা ষষ্ঠ সপ্তম এবং অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন নিয়ে মোট 100 নম্বরের পরীক্ষা হবে তোমাদের বিজ্ঞান বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য তবে মোট 50 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে বিশ নাম্বার আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে তিরিশ নাম্বার এই হচ্ছে মোট একশো নাম্বার প্রতিটি সৃজনশীল প্রশ্নের নাম্বার হবে দশ করে প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নাম্বার হবে দুই করে আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নাম্বার হবে এক করে তো সম্পূর্ণ বই থেকে তোমাদের হচ্ছে বিজ্ঞান বিষয়ে মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটা অ্যান্সার করতে হবে ঠিক আছে আর সংক্ষিপ্ত প্রশ্ন হতে থাকবে প্রতিটা বিষয়ে মোট পনেরোটা প্রশ্ন থাকবে সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর গুলো থাকবে যেখান থেকে তোমরা মোট দশটা প্রশ্নের অ্যান্সার করবে সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধে থেকে ন্যূনতম একটি প্রশ্ন থাকতে হবে মানে যদি বারোটা অধে থাকে তাহলে বারোটা ওদের থেকে একটা করে বাবাটা প্রশ্ন থাকবে বাকি তিনটা হচ্ছে বারোটা অর্থে যে কোনো দুই তিনটা অধের থেকে থাকতেই পারে মানে যতগুলো অথে থাকুক না কেন সবগুলো ওদের থেকে একটা করে প্রশ্ন থাকতেই হবে তারপরে হচ্ছে যে কোনো ওদের থেকে দুইটা বা তিনটা করে প্রশ্ন দিতে হবে এভাবে করে মোট পনেরোটা প্রশ্ন থাকবে সেখান থেকে তোমরা যে কোনো দশটা অ্যান্সার করবে এবার আসে বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি বহু প্রশ্ন থাকবে সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম দুইটি প্রশ্ন থাকতে হবে অর্থাৎ পনেরো অধ্যায় থাকলে দুইটা করে তিরিশটা দশ অধ্যায় থাকলে দুইটা করে বিশটা বাকি দশটা তোমাদের যেই অধ্যায় থেকে ইচ্ছে দিতে পারবে কোনো সমস্যা নেই আর সব কয়টি প্রশ্নের তোমাদের দিতে হবে ঠিক আছে তাহলে সৃজনশীল হচ্ছে কত সৃজনশীল থাকছে পঞ্চাশ তারপর সংক্ষিপ্ত প্রশ্নে বিশ আর বহু নির্বাচনে তিরিশ এই হচ্ছে মোট একশো নাম্বার শিক্ষার্থীরা আজকের ভিডিওতে এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে